পাঁচ পিস পনেরোশো, মাত্র পাঁচ পিস পনেরোশো। এই যে পাঁচ পিস পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পাঁচ পিস পনেরোশো।
পাঁচ পিস মাত্র পনেরোশো টাকা।
এটা হচ্ছে ফুল বডিতে চিকেনের কাজ করা থাকবে। প্রথমেই একেবারে বাটিকের ওয়ান পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
উপরে দিচ্ছে কত?
এই দেখেন, এটা হচ্ছে দেবদাস বাটিক, একেবারে সুপার হিট বাটিক, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখ, এই যে জমজম
পাঁচ পিস নিলেই পাচ্ছে পনেরোশো টাকা। এই দেখেন পাঁচ পিস পনেরোশো, এই যে পাঁচ পিস পনেরোশো নিলেই পাচ্ছে পাঁচ পিস পনেরোশো টাকা।
পাঁচ পিস পনেরোশো টাকা। ওকে, এই যে দেখেন,
সিকোয়েন্সের ভিতরে কাজ করা কি সেই দেখেন, এটা হচ্ছে ডলার বাটিক।
ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়ের বেক্সি বয়েলের ভিতরে হাই কোয়ালিটির যে বাটিক কাজ করা।
ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে হাফ সিল্ক জামদানি।
বাটিকের ভিতরে চিকেনে কাজ করা। হ্যাঁ ভাই,
এই দেখেন, এটা হচ্ছে এসি কটন মালহা। এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারী।
এই যে দেখেন এসি করে মাল হয়।
এই যে এই যে আর একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটি ডিজাইন। এই যে দেখেন,
এটা হচ্ছে জামা ওড়না সালোয়ার তিনটাই প্রিন্ট থাকবে। পিস।
এই যে বুটিক্স থ্রি পিস।
এই দেখেন কাপ্তান থ্রি পিস এই বলা হয়।
হ্যাঁ ভাই, এই যে কাপ্তান, কাপ্তান থ্রি পিস।
এই যে দেখেন, যেটাকে ইন্ডিয়ান ফাইন কটন বলা হয়।
এই যে দেখেন, এই যে দেখেন,
এটা হচ্ছে কোশেক।
এই যে দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? ভাই আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আজকে ভিউয়ার্সদের কি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
ধামাকা অফারে আমাদের সব নূতন কোয়ালিটি, বাটিক থেকে শুরু করে আমাদের প্রায় তিনশো প্লাস আইটেম আছে, সব নূতন কালেকশন এবং নূতন কোয়ালিটি।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স নতুন কালেকশন এবং নতুন কোয়ালিটি যে মালগুলো সেগুলো কিন্তু দেখাবো সরাসরি মাদার হোলসেলার থেকে, তাই তো ভাই?
জি
ওকে, আপনারা হচ্ছে নিজেরা হচ্ছে প্রস্তুত করেন, তাই তো ভাই?
জি, আমরা নিজেরাই প্রস্তুত করি, আমরা নিজেরা তৈরি করি, নিজেরাই সেল করি।
নিজেরাই সেল করেন, তাই তো ভাই?
জি,
আপনারা যে রেটে দেবেন ভিউয়ার্স সে রেটে কি কেউ দিতে পারবে ভাই?
কেউই দিতে পারবো না, ইসলামপুরের চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না। ইসলামপুরের চ্যালেঞ্জ।
জি
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে নিতে পারবেন আজকে ভিডিওতে, তাই তো ভাই?
জি জি,
ওকে, কি কি ধামাকা থাকবে ভাই আজকে ভিডিওতে ভাই দেখান তো ভাই চমক। ফার্স্টেই
আজকে ফার্স্টে দেখাবো হচ্ছে বাটিকের ওয়ান পিস।
বাটিকের ওয়ান পিস, সারা জীবন দেখে মানে অ্যালেক্স কাপড় ওয়ান পিস, থ্রি পিস,
জি ভাই, সবসময় দেখছেন বাটিকের থ্রি পিস, আজকে দেখাচ্ছি প্রথমেই একেবারে বাটিকের ওয়ান পিস।
বাটিকের ওয়ান পিস, তাই তো ভাই?
জি, বাটিকের ওয়ান পিস, এটা ফ্রি সাইজ, এটা জি,
ওকে, ফ্রি সাইজ। ওকে, এগুলা প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যান মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, তাই তো ভাই?
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের টু পিস।
বাটিকের টু পিস, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বাটিকের টু পিস, এগুলির ভিতরে কালার আছে।
মানে কালার আছে, হ্যাঁ ভাই।
জি, যার যেটা পছন্দ সে সেইটা নিতে পারবে, কালার পছন্দ করে।
ওকে, এটা ওকে, এটা এটা প্রাইস দিচ্ছেন কেমন?
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ওকে ভাই, আপনারা হচ্ছে নিজে প্রস্তুত করেন, তাহলে ভাই সরাসরি মাদার হোলসেল থেকে যারা পণ্য নেবে তারা আপনাদের সবাই কি করে আসবে ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবে এবং ঢাকা থেকে যারা আসবেন নরসিংদী, ভৈরব অথবা সিলেটের গাড়িতে উঠে যদি বলে যে বান্টি বাজার যাব, তাহলে বান্টি বাজার আসবে।
আসবে। এখানে আসলেই ভিউয়ার্স নামিয়ে দিলে ভাই থেকে কল করলে
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ।
ওকে, এখানে এসে কল করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন, তাই তো ভাই?
জি,
ওকে ভাই, এরপর কি কালেকশন দেখবো ভাই আমরা?
এটা হচ্ছে জয়পুরি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জয়পুরি। ওকে, জয়পুরি দিচ্ছে কত?
এই দেখেন ফ্রি সাইজ, একেবারে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন জয় ফ্রি সাইজ।
ওড়না থাকবে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
ওকে, ওড়না হবে পাঁচ হাত। ওকে, পাক্কা পাঁচ হাত, হ্যাঁ ভাই।
জি, এগুলির ভিতরে পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে।
ওকে, পাঁচটা করে কালার হবে, তাই তো ভাই?
জি, যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবে।
ওকে, অর্ডার করতে, তাই তো ভাই?
জি ভাই, এরপরে থাকবে এই যে দেবদাস বাটিক।
ওকে, এরপর কি কালেকশন দেখবো? কি বাটিক ভাই এটা?
এটা হচ্ছে দেবদাস বাটিক, একেবারে super hit batik, গরমের গরমের আরামদায়ক বাটিক, এই যে সুপার হিট।
Okay, super hit batik. Okay, super hit.
জি, এটা প্রাইস থাকবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অবিশ্বাস্য রেট কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন দেবদাস বাটিক,
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা করে কালার থাকবো, যার যেটা ইচ্ছা নিতে পারবো।
নিতে হবে, তাই তো ভাই?
আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে, ওইখান থেকে পিক আপলোড করে তারপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে ওইখান থেকে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আপনারা দিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড়।
এই যে ওড়না, একদম ফ্রি সাইজ বডির ওড়না, তাই তো ভাই?
আমাদের প্রত্যেকটা ওড়না থাকবো পাঁচ হাত।
পাঁচ হাত, হ্যাঁ ভাই।
জি, ছোট কোনো ওড়না থাকবে না।
ওকে,
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে রংধনু হিট কালেকশন।
রং ধনু, হ্যাঁ ভাই।
এই দেখেন, এটা হচ্ছে রংধনুর ভিতরে।
এই দেখেন রং ধনু। ওকে, রং ধনুর ভিতর।
জি, ওড়নাটা থাকবে রংধনু, এই যে
ওকে, দেখেন তো ভাই, এই যে রং ধনু একটি ওড়না, তাই তো ভাই?
রংধনু ওড়না।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপর কি কালেকশন দেখবো?
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার থাকবো।
প্রতিটি মালের, হ্যাঁ ভাই।
জি, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার।
ওকে, এই যে
এটা হচ্ছে এই যে বাটিকের ভিতরে তুলি বাটিক, কি সুন্দর করে কাজ করা।
ওকে, অনেক চমৎকার ভাবে কাজ করে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, free size, একেবারে ফ্রি সাইজ।
okay, free size. ওকে,
এটার প্রাইস থাকবো মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওকে, অবিশ্বাস্য রেট, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা প্রোডাক্টেরই রং কাজ গ্যারান্টি থাকবো।
রং কাজ হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড হান্ড্রেড রং কাজ গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে ডলার বাটিক, বাটিকের ভিতরে ডলারের কাজ করা।
Okay ওকে ওকে, ডলারের কাজ, তাই তো ভাই?
জি
ওকে, বাটিকের জগতে বান্টি বাজার কিন্তু সেরা, তাই তো ভাই?
হ্যাঁ, বাটিকের রাজধানী বলা হয় বান্টি বাজারকে।
রাজ বান্টি বাজার।
জি, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর,
ওকে, এই যে ওড়না। ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স ওড়না, ওড়নার ভিতরে কিন্তু
ফুল ওড়নায় একেবারে এরকমের ডলার বসানো থাকবে।
ডলার বসানো থাকবে, তাই তো ভাই?
জি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা, হান্ড্রেড হান্ড্রেড।
ওকে, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
এই দেখেন, এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি, অর্গেন্ডি কাপড়ের ভিতরে।
ওকে, অর্গ্যানিক কাপড়ের মধ্যে, হ্যাঁ ভাই।
জি, অর্গেন্ডি কাপড়ের ভিতরে কি সুন্দর কালার।
ওকে, কি চমৎকার কালার।
প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বড় থাকবো, একেবারে পাঁচ হাত।
ওকে, এই যে দেখেন ওর টার্সেল বসানো।
এই যে দেখেন, ওড়না এবং টার্সেলও করা থাকবে, প্রত্যেকটা ওড়নায় টার্সেল করা থাকবে, একেবারে ফ্রি সাইজ।
ওকে, এবং একদম ফ্রি সাইজের ওড়না। ওকে
এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, বাটিকের ভিতরে সিকোয়েন্স।
ওকে, বাটিকের মধ্যে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
ওকে, অনেক চমৎকার, তাই তো ভাই? ফ্রি সাইজ বডির।
হ্যাঁ, একেবারে ফ্রি সাইজ।
ওকে, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো কালার হবে কতগুলা ভাই
এগুলি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবো, প্রত্যেকটা চারটা করে কালার।
প্রতিটি মালের? হ্যাঁ ভাই, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় কিন্তু ওড়না।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কত বড়।
ওকে, এই
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি।
বেক্সি অর্গানটি, হ্যাঁ
জি, বেক্সি বয়েলের ভিতরে হাই কোয়ালিটির যে বাটিকগুলি।
ওকে, হাই কোয়ালিটি। ওকে, বাটিকের কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স শেষ নেই ভাইদের সব সবে, তাই তো ভাই?
জি, শেষ নাই। জি, এই দেখেন কি সুন্দর ডিজাইন।
ওকে, এই যে দেখেন, ওকে ওকে, অনেক চমৎকার ডিজাইন অর্গানটি কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভিতরে এবং ওড়নাটা থাকবে কোটা ওড়না, কোটা ওড়না এবং টার্সেল করা।
হ্যাঁ ভাই, কোটা ওড়না, হ্যাঁ এই যে দেখেন কোটা ওড়না এবং পাশাপাশি কিন্তু ভিউয়ার্স টার্সেল করা থাকবে, তাই তো ভাই?
এই দেখেন কি সুন্দর কোটা ওড়না এবং টার্সেল করা, পুরো পাঁচ হাত, একটুও কম নাই।
পুরো পাঁচ হাত। হ্যাঁ ওকে,
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে বাটিকের ভিতরে চিকেনের কাজ করা। এই যে দেখেন, হ্যাঁ বাটিকের ভিতরে চিকেনের কাজ করা।
বাটিকের ভিতরে চিকেনে কাজ করা। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন
একটু কাছ থেকে দেখাই দেন, এই যে কি সুন্দর চিকেনের কাজ করা।
কি চমৎকার চিকেনে কাজ করা, বেক্সি অর্গেন্টি।
এগুলো হচ্ছে সবই বেক্সি অর্গেন্ডি।
হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ, এগুলি সব বেক্সি অর্গেন্ডি। প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাত এবং ওড়নায় টার্সেল করা থাকবে।
এই দেখেন টার্সেল করা থাকবে। হ্যাঁ ভাই, ওকে, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নায় টার্সেল করা থাকবে।
ওকে,
এরপরে এই যে এটা হচ্ছে বেক্সি অর্গেন্ডি। এই যে হ্যাঁ, বাটিকের সব থেকে হাই কোয়ালিটি বাটিক যেগুলি, হ্যাঁ সব থেকে হাই কোয়ালিটি।
এটাও বেক্সি অর্গেন্টি। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওকে, হাই কোয়ালিটি বাটিক, তাই তো ভাই? ওকে
আর এইগুলি ওড়নাগুলি বেশি জোস, ওড়নাগুলি থাকবে আপনার কন্ট্রাস্ট।
ওকে, জামা থেকে ওড়না হবে আরো চমৎকার, তাই তো ভাই?
হ্যাঁ, আরো চমৎকার। এই দেখেন প্রত্যেকটা ওড়না থাকবে আপনার কন্ট্রাস্ট করা, এই যে টার্সেল লাগানো এবং কন্ট্রাস্ট করা।
ওকে, কন্ট্রাস্ট করা, তাই তো ভাই? এই যে দেখেন, ওকে, পাঁচ হাত হবে, তাই তো ভাই?
হ্যাঁ, পুরো নামাজি ওড়না।
একদম ভিউয়ার্সরা চাইলে কিন্তু মেপেও নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এই যে দেখেন জামদানি।
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে জামদানি। এই দেখেন এটা হচ্ছে half silk Jamdani, Jamdani three piece.
হ্যাঁ ভাই, okay, Jamdani three piece.
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে প্রায় দশটা কালার আছে, কমপক্ষে দশটা।
ওকে, এইগুলোর ভিতরে কালার আছে কমপক্ষে দশটা, তাই তো ভাই? ওকে, আমরা শুধুমাত্র স্যাম্পল ধারণা দিচ্ছি।
যা স্যাম্পল হিসাবে এক পিস করে দেখাই দিতেছি, সব তো আর দেখানো সম্ভব না।
অবশ্যই
আমাদের শোরুমে প্লাস প্রায় তিনশো প্লাস আইটেম আছে, সব তো আর দেখানো সম্ভব না।
তিনশো প্লাস কিন্তু ভিউয়ার্স ভাইদের শোরুমে কিন্তু কালেকশন, তাই তো ভাই? এই যে দেখেন, ওকে,
জি জি, এই দেখেন এটা হচ্ছে এসি কটন মালহা।
এসি কটন মাল। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন পাঁচ ফ্রি সাইজ বডির একটি কালেকশন,
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের ভিডিও কলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
দেখে দেখে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এবং আমাদের পেজেও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিক আপলোড দেওয়া আছে, ওইখান থেকে পিক আপলোড করে আমাদেরকে দিলে তারপরে নিতে পারবে।
আপলোড দেওয়া আছে, তাই তো ভাই? নিতে পারে। এই যে একটি কালেকশন, এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কালামকারি। এই দেখেন কালামকারির ভিতরে কি সুন্দর ডিজাইন, একেবারে সব কিন্তু নূতন ডিজাইন, একদম নূতন ডিজাইন।
কালামকারী। এই যে দেখেন, ওকে, কালামকারী একদম নতুন ডিজাইন। ওকে ভিউয়ার্স দেখেন কালামকারীর মধ্যে, okay, free size body.
এগুলি ফ্রি সাইজ থাকবো। হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু একেবারে free size।
Okay okay, free size body Kalamkari.
হ্যাঁ, ফ্রি সাইজ বডি। এই যে দেখেন এটা হচ্ছে কালামকারি, একেবারে ফ্রি সাইজ।
এই যে দেখেন, ওকে, এটাও থাকবে কালামকারী, একদম ফ্রি সাইজ। হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
মাথায় নষ্ট, তাই তো ভাই? ওকে, প্রতিটি মালের কালার তো আছে ভাই অনেকগুলা, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটারই পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার।
জি, এই দেখেন, এটা হচ্ছে এসি কটন মালহা।
ওকে, এই যে দেখেন এসি করে মাল হয়।
এই যে প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ, একেবারে রং কস গ্যারান্টি থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, হ্যাঁ একশো পার্সেন্ট। আর রং কস যদি উঠে যায় সাথে সাথে কি ভাই
সাথে সাথে আপনার টাকা তো ফেরত দিব দিব, আমরা জরিমানাও দিয়ে দিব।
জরিমানাও দিয়ে দেবেন।
জি জি, আমরা জরিমানাও দিয়ে দিব, একেবারে চ্যালেঞ্জ।
ওকে, রং কস উঠলে কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু জরিমানাও দিয়ে দিবে, চ্যালেঞ্জ।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যাটেল, প্যাটেল জয়পুরি যেটাকে বলে।
ওকে, এই যে প্যাটেল,
এটা হচ্ছে জামা ওড়না সালোয়ার তিনটাই প্রিন্ট থাকবে এটার।
এই যে দেখেন তিনটাই প্রিন্ট থাকবে, হ্যাঁ ভাই
হ্যাঁ, এটা জামা ওড়না সালোয়ার প্রিন্ট থাকবে। এটা হচ্ছে জামা, আর এই যে ব্যাক পাশে হচ্ছে এই যে সালোয়ার।
জামা, হ্যাঁ এই যে দেখেন সালোয়ার।
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই এগুলা? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন সরাসরি মাদার হোলসেলার থেকে। ওকে
এই দেখেন, এটা হচ্ছে ভিআইপি মালহা, মালহা যেটাকে বলে, কি সুন্দর ডিজাইন।
ওকে, এই যে দেখেন, ওকে ভিআইপি মাল, হ্যাঁ ভাই।
হ্যাঁ, ভিআইপি মালহা যেটাকে বলে।
ওকে, এই যে দেখেন, ওকে ফ্রি সাইজ বডির।
এই দেখেন, প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে, মাত্র ছয়শো টাকা। ওকে,
এরপরে দেখাচ্ছি এগুলি হচ্ছে বুটিক্স, বুটিক্স থ্রি পিস।
এই যে বুটিক্স, এই যে বুটিক্স থ্রি পিস, হ্যাঁ ভাই।
এই দেখেন, এগুলি হচ্ছে বুটিক্স থ্রি পিস।
ওকে, এই যে বুটিক্সের মধ্যে দেখেন, ওকে একদম কিন্তু কমপ্লিট জামা ভিউয়ার্স দেখেন, প্যানেলে থাকে কাজ করা এবং হাতায় থাকবে কাজ করা, তাই তো ভাই?
এগুলি হ্যাঁ রেডিমেড একেবারে বানানো, প্যানেলে কাজ করা থাকবে, প্যানেলে এবং হাতায় হ্যাঁ কাজ করা থাকবে।
ওকে,
এগুলি প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জি, মাত্র সাতশো টাকা,
ওকে, অবিশ্বাস্য রেট, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স পাবেন।
মার্কেট Challenging price.
ওকে,
এটা হচ্ছে দেখেন এই যে কাপ্তান, কাপ্তান থ্রি পিস।
এই যে কাপ্তান, কাপ্তান থ্রি পিস।
এই যে দেখেন একেবারে রেডি করা কাপ্তান থ্রি পিস।
ওকে, একদম কমপ্লিট জামা, তাই তো ভাই?
সব জায়গায় আছে কাপ্তান ওয়ান পিস, কিন্তু আমাদের কাছে পাবে কাপ্তান থ্রি পিস।
কাপ্তান থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলি প্রত্যেকটারই কিন্তু আপনার চারটা করে কালার আছে।
প্রতিটি মালের, হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মালের চারটা করে কালার আছে।
ওকে, এই যে দেখেন
এই যে এটা হচ্ছে পাকিজা, পাকিজা অর্গেন্ডি যেটাকে বলা হয়।
পাকিজা,
এই যে দেখেন পাকিজা অর্গেন্ডি,
এই যে দেখেন পাকিজা, পাকিজারে সেই চমৎকার একটি কালেকশন।
সেই কালেকশন।
ওকে, অনেক চমৎকার একটি
আর আমাদের হচ্ছে প্রত্যেক, আমাদের দুই দিন পর পরই আমাদের নূতন ডিজাইনের নূতন কোয়ালিটি মাল আসে।
মাল আসে, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স প্রতিদিন আপডেট আপডেট কোয়ালিটি ভাইদের শোরুমে কিন্তু চলে আসে। যারা মাদার হোলসেল থেকে যারা পণ্য নেবেন তারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পণ্যগুলো পেয়ে যাবে, তাই তো ভাই? আর ভাইদের শোরুমে কিন্তু প্রায় তিনশোর উপরে কোয়ালিটি আছে, তাই তো ভাই?
জি জি জি, এই দেখেন এটা হচ্ছে ফাইন কটন, যেটাকে ইন্ডিয়ান ফাইন কটন বলা হয়।
ওকে, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান ফাইন কটন,
এটারও হচ্ছে জামা ওড়না সালোয়ার তিনোটাই প্রিন্ট থাকবে।
তিনটাই প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এটা জামা ওড়না সালোয়ার তিনোটাই প্রিন্ট করা থাকবে।
ওকে ওকে, এই যে দেখেন, দেখেন তো ভাই।
এই যে এরপরে হচ্ছে এগুলি হচ্ছে জমজম।
ওকে, জমজম কিছু কালেকশন দেখেন তো ভাই।
এই দেখেন
এই যে জমজম, ওকে, অনেক চমৎকার
অনেক সুন্দর সুন্দর কালেকশন, একেবারে নূতন নূতন যত কালেকশন আছে সব হচ্ছে আমাদের পেজে পাবে এবং আমাদের শোরুমে পাবে।
আমাদের পেজে হয়ে যাবে অবশ্যই, তাই তো ভাই?
এই দেখেন,
ওকে,
এটা হচ্ছে জমজম, এই যে জমজমের ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটাও জমজম, জমজমের ভিতরে আর কয়েকটা কালার দেখাচ্ছি, তাই তো ভাই? ওকে, আরেকটা ডিজাইন।
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক কালার আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু স্যাম্পল দেখাই দিতেছি।
ওকে, অনেক চমৎকার কিন্তু ডিজাইন, দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র স্যাম্পল ধারণা দিচ্ছি, তাই তো ভাই? ওকে, এই যে আরেকটি কালেকশন রে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে কোশেক,
এই যে দেখেন, ওয়াও nice একটি কালেকশন ভিউয়ার্স, দেখেন কালারটা দেখেন, জাস্ট Wow একটি কালার।
এই দেখেন এটা হচ্ছে cosec three piece, Indian, original Indian.
ওকে, একদম জীবন্ত ফুল মনে হচ্ছে।
জি, একেবারে original Indian cosec three piece.
ওকে, Original, তাই তো ভাই?
জি জি
ওকে, এইগুলা প্রাইস তো থাকছে হাতের নাগালেই।
জি জি, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
ওকে
এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে কাজ করা, কি সুন্দর দেখেন
ওকে, এই যে দেখেন, ওকে দেখেন ভিউয়ার্স, দেখেন কি চমৎকার ভাবে কিন্তু সিকোয়েন্স করা থাকবে পুরো বডিতেই।
সিকোয়েন্স করা। হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং ওড়না সহ, হ্যাঁ ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, ব্যাক সাইড ওড়না সহ থাকবে সিকোয়েন্স করা। ওকে, প্রাইসটাও থাকছে একবারে সীমিত।
প্রাইসটা থাকবে একেবারে সীমিত, একেবারে সীমিত প্রাইস থাকবে।
ওকে,
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে এই যে আর একটা ডিজাইন দেখেন, একটু কাছ থেকে দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটি ডিজাইন দেখেন ভিউয়ার্স। ওকে, ডিজাইনগুলো দেখলেই কিন্তু আপুদের ক্রাশ খাইতেই হবে। ওকে, আপুরা ক্রাশ খেয়ে যাবে, ক্রাশ খাওয়ার মতনই প্রোডাক্ট, তাই তো ভাই?
অবশ্যই কেরাস খাওয়ার মতন একেবারে প্রোডাক্টগুলি, প্রত্যেকটা কালারই হচ্ছে আপুদের একেবারে পছন্দনীয়, একেবারে পছন্দনীয়,
ওকে, অবশ্যই একবারে পছন্দনীয় কালার। আর এই কালারগুলো পরে যদি আপনাদের ভাইদের সামনে যায়, অবভিয়াসলি ভাইরা কিন্তু ক্রাশ খেয়ে ফিদা।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আপনিও খাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরি কাজের ভিতরে।
এই যে দেখেন আরি কাজের ভিতর, হ্যাঁ ভাই।
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান আরি কাজের, দেখছেন ফুল জামায়, এটা হচ্ছে অল ওভার আরি।
ওকে দেখেন ভিউয়ার্স, ওকে অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, পুরো বডিতে আরি কাজ করা থাকবে, অল ওভার আরি, হ্যাঁ ভাই।
হ্যাঁ, সামনে পিছনে হাতায় একেবারে অল ওভার আরি কাজ করা থাকবে।
ওকে,
প্রাইসটা থাকবে একেবারে সীমিত, একেবারে সীমিত, চিপ রেটে পেয়ে যাবে একেবারে।
একবারে সীমিত, একদম চিপ রেটে পেয়ে যাবেন। ওকে,
এরপরে দেখাচ্ছি এই যে ইন্ডিয়ান যে জারা কটন।
ইন্ডিয়ান যারা কটন, এই যে দেখেন।
জি, এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে ইন্ডি ইন্ডিয়ান যারা কটন।
এই যে দেখেন ফুল বডিতে, ফুল বডিতে কাজ করা।
ওকে, ফুল বডিতেই কাজ করা, হ্যাঁ ভাই।
জি জি জি, এই যে দেখেন একেবারে কি সুন্দর কাজ করা।
এই যে দেখেন অনেক চমৎকার ভাবে, ওকে অনেক চমৎকার কাজ করে, তাই তো ভাই?
জি, ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত।
ওকে, পাক্কা পাঁচ হাত।
জি জি,
ওকে, এই যে দেখেন, এই যে লাস্ট প্রোডাক্ট লাস্ট, একবারে লাস্ট প্রোডাক্ট,
এরপরে এই যে দেখেন লাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিই, একেবারে লাস্ট প্রোডাক্টটা দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে চিকেনের কাজ করা থাকবো। এই যে একটু কাছ কাছ থেকে দেখাই দেন, এই যে কি সুন্দর করে চিকেনের কাজ করা।
চিকেনে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন চিকেনে কাজ করা। ওকে, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স, চিকেনে কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি,
এইগুলোর ভিতরে কালার আছে পাঁচটা করে, তাই তো ভাই?
প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার থাকে, তাই তো ভাই?
জি জি
ওকে ভিউয়ার্স দেখেন, সব তো ভিডিওতে দেখানো পসিবল হলো না ভিউয়ার্সদের, শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিলাম, তাই তো ভাই?
জি জি,
যারা সরাসরি যারা মাদার হোলসেল থেকে যারা পণ্য নিতে চায় তারা কিন্তু ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে। এবং ভাইরা কিন্তু তিনশো কোয়ালিটিরও বেশি কিন্তু ভিডিওতে আইটেম আছে ভাইদের সবে, তাই তো ভাই?
আইটেম আছে আমাদের। জি, আর আমাদের সব সপ্তাহে সাত দিনে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
সাত দিনে খোলা থাকে, তাই তো? ওকে, এই গরমের ভিতরে ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু বিনোদন এবং ধামাকা দেওয়ার জন্য কিন্তু আজকে এই ভিডিওটি করা, তাই তো ভাই?
আর আমাদের ঠিকানাটা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, Ayesha Samad shopping complex, I F I C ব্যাংকের পাশে এইচ এম বুটিক্স।
ওকে, এই সেম বুটিক্স, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের শপের নাম হচ্ছে এইচ এম বুটিক্স।
ওকে,
যারা ঢাকা থেকে আসবে নরসিংদী, ভৈরব অথবা সিলেটের গাড়িতে উঠে বলবে যে আমরা বান্টি বাজার যাব, তাহলে বান্টি বাজার আইসা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
অবশ্যই রিসিভ করে নিন, তাই তো ভাই?
হ্যাঁ।
ওকে ভাই, তাহলে ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।